গোসল শেষ, একে একে সবাই গোসল করেছে, এখন সবাই রিল্যাক্স মুডে আছে। এই যে এখনও ভিজা ভিজা কিছু আছে, তাদেরকে গোসল করিয়ে ফেললে তখন তারা নিজেরা নিজেরা বাকিটুক আমরা যতখানি করার করে দিই, সব করিয়ে দিই ভালো করে, পরে তারা নিজেরা নিজেরা চেটেপুটে ঠিক করে নেয়। আসলে ওরা আমাদের মনের সুখে আমাদের কাছে থাকে এবং আমরাও মনের সুখে ওদেরকে চলতে ফিরতে দিই। খাওয়া দাওয়া, গোসল টাইম টু টাইম সব কিছুই আমাদের করিয়ে দিতে হয় এবং ভালো থাকে ওরা, আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। আর শেষ গোসল শেষ, রিল্যাক্স মুডে আছে তারা, চিল পজিশনে আছে। সবার গোসল শেষ। বড় একটা ধকল, অনেক বড় ধকল, সবাইকে গোসল করানো এটা অনেক বড় একটা কাজ। তাদেরকে নিয়ে একসাথে এতগুলো গোসল করানো কিন্তু অনেক টাফ, যারা করো তারা বুঝতে পারো যে কতটা পরিশ্রমের। আমি কিন্তু ক্লান্ত শ্রান্ত। আবার তুমি ঘুরে গেলে কেন, মুখটা ওদিকে দেখাও। হ্যাঁ, তোমরাও ক্লান্ত শ্রান্ত, অনেকটা শুকিয়ে গেছে, শুকিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, কিছু কিছু ভিজা আছে, এই যে রকির ব্রাউনির এখনো ভিজা ভিজা আছে। আপনি এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে চেহারা দেখান। হ্যাঁ, হুম, ওয়াও, সব গোসল করে ফ্রেশ হয়েছে, সবগুলো গোসল করে ফ্রেশ হয়েছে। আপনার কি ঘুম পেয়ে গেল? হ্যাঁ, ঘুম পেয়ে গেল। ব্রাউনি তুমি দেখাও তো চেহারা। সবগুলো এখন ঘুমের মুডে আছে, রিল্যাক্স মুডে আছে। গোসল হয়েছে, খাওয়া হয়েছে, এখন তারা রিল্যাক্স মুডে আছে। আসলে এটাই শান্তি। হুম, তাকাও তো ব্রাউনি, আমরা একটু ফটো সেশন করি, ভিডিও করি। সবার গোসল শেষ, ফ্রেশ, সবাই চিল মুডে আছে, তারা অনেক রিল্যাক্স মুডে আছে। আসলে মূলত রিল্যাক্স মুডে। দেখো সবার চোখ বন্ধ এসছে, ঘুম ঘুম চোখ, খাওয়া দাওয়া গোসল সব শেষ, যার জন্য মুডে আছে। শুধু একমাত্র ব্রাউনি জেগে আছে, সবাই ঘুমে কিন্তু অলরেডি চোখ বুজে আছে। দাঁড়াও, বসো এখানে। হুম, এই যে সবাই সবাই, হুম, ওয়াও, কি সুন্দর হয়ে আছে, বাহ, ওয়াও ওয়াও, কত সুন্দর সবাই, দেখো কি অদ্ভুত লাগছে না? হ্যাঁ, দেখো তো কত ভালো লাগছে। হ্যাঁ, আমার সোনামানিকগুলোকে কত সুন্দর লাগছে। হ্যাঁ, এক একজন কত সুন্দর হয়ে আছে, ফ্রেশ গোসল করে, সবাই ফ্রেশ ফ্রেশ। এক একজন ঘুমিয়েও গেল, ঘুমিয়েও গেল। আসলেই এটা রিল্যাক্সের সময়।